দরজা, জানালা, গ্রীল গেট তৈরি করা আজকে আপনাদেরকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, কথা আর বাড়াবো না। এখন আপনারা দেখতে চলছেন জানালা, দরজা, গ্রীল গেট তৈরি করা। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝালাই কাজ চলছে। ঝালাইগুলো মজবুত করে করছে। দেখুন যে শান মেরে এগুলোকে সমান করে দিচ্ছে, যেহেতু ঝালাই করলে উঁচু নিচু হতে পারে। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে এই দরজাটার ডিজাইন এইটা খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আর এই যে এখানেও কিন্তু শান মেরে কিন্তু সমান করে দিয়েছে। এটাকে যখন রং করা হবে তখন কিন্তু আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে। প্রত্যেকটা কোনায় কোনায় শান মেরে কিন্তু সমান করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে হ্যাজবল, এই হ্যাজবল দেওয়া হচ্ছে যার কারণ হচ্ছে তালা লাগানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন এক একটি দরজার ওজন মোটামুটি ভালোই হয়। আমি সেই বিষয়েও কিন্তু এই দোকানদারের সঙ্গে কথা বলবো এবং একটি দরজায় কত টাকা খরচ হবে, একটি জানালাতে কত টাকা খরচ হবে সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দোকান মালিকের সঙ্গে কথা বলবো কিছুক্ষণের মধ্যেই। প্রিয় ভিউয়ার্স দেখুন, দরজাটা পাইনিট করে ধুয়ে দিচ্ছে। আপনারা চাইলে এখান থেকে, অর্থাৎ যেখান থেকে আপনারা এই দরজা জানালাগুলো তৈরি করবেন সেখান থেকে কিন্তু রং করে নিতে পারবেন একবারে। আপনারা দেখুন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই দরজাটা এবং আপনাদেরকে জানালাও কিন্তু দেখাবো। দেখুন একটি ফুলের গাছের ডিজাইন আমি দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর। এগুলো উঁচু নিচু, যদিও কিন্তু উঁচু নিচু থাকার কারণ হচ্ছে এটাকে যখন আপনারা রং করবেন খুব সুন্দর লাগবে। এটা খুবই শক্তিশালী একটি দরজা, দেখতে পাচ্ছেন।
প্রিয় ভিউয়ার্স, এই যে এই সকল পাতি দিয়ে কিন্তু লোহা লক্কর দিয়ে কিন্তু এই সকল জানালা দরজা তৈরি করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন এখানে পাত রয়েছে, এই যে এই পাতগুলো কিন্তু খুব শক্ত মজবুত কিন্তু এই পাতগুলো, এটাকে বলা হয় শীট। শীট দিয়ে কিন্তু এই সকল জানালা দরজা তে লাগানো হয়। এই যে জানালা দেখছেন, এই জানালাটা কিন্তু খুবই মজবুত একটি জানালা, খুবই সহজে তৈরি করে ফেলছে। মাত্র 2-3 ঘন্টার মধ্যে এক একটি দরজা এক একটি জানালা তৈরি করে। এই যে এগুলো পাতি দেখুন, এই পাতিগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে তারপর এই সকল জানালা দরজা তৈরি করছে। এই যে এটা যেমন একটি হেজবল, দেখুন যে এটা হচ্ছে একটি টিনের দরজা। এই দরজাটাও কিন্তু খুবই শক্ত এবং শক্তিশালী। আমি এখন এই জানালাটার ডিজাইনটা দেখব কীরকম সুন্দর না অসুন্দর, আমি সেটা দেখব। দোকানদার ভাই ঘোরালো। এই যে দেখুন জানালার ডিজাইনটা আসলেই খুবই সুন্দর, অসাধারণ। এটা পার্ট পার্ট খোলা যাবে এবং এই জানালাটা কিন্তু খুবই শক্ত, লোহা দিয়ে যেহেতু তৈরি শক্ত তো হবেই, মজবুত করে তৈরি করেছে।
পরে কথা সেট করুন, বুঝছো?
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন এই যে এখানে কিন্তু রং, এই রং দিয়ে কিন্তু জানালা দরজাগুলোকে রং করা হয়। আর এই যে এটা হচ্ছে মেশিন, ঝালাই মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু এই সকল দরজা জানালাগুলোকে ঝালাই করা হয়। এই যে দেখুন এইটা একটি আর্থিং রয়েছে, থুয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে এটাকে ঝালাই করা হয়। প্রিয় ভিউয়ার্স, এই যে এই পথে মিরপুর বড়বাজারে যেতে হয়, আর আমার পিছন সাইডে রয়েছে মিরপুর ওয়াবদা, এটা হচ্ছে ওয়াবদা সড়ক। এই রোড দিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। এটা হচ্ছে রাব্বির দোকান। এই যে দেখুন এটা হচ্ছে রাব্বির দোকান। আমি দোকানের মধ্যে প্রবেশ করব এবং শুনবো যে কেমন কি খরচ হয় এবং কত সময় লাগে এক একটি দরজা তৈরি করতে। এই যে এখানে রাব্বি ভাইয়ের মোবাইল নম্বর রয়েছে, আপনারা চাইলে এনার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে কি কাজ করা হয়?
জানলা, দরজা, গেট, গ্রিল, এসএসের।
জানালা, দরজা, গেট, গ্রিল এগুলো তৈরি করে থাকেন।
জি।
তো এগুলো কেমন টাকার ভিতরে খরচ হয়?
এই ধরনের মাপের উপর ডিপেন্ড করে।
মাপের উপরে।
মাপের উপর ডিপেন্ড করে। আপনার যেরকম এই দরজাটা আছে 6 ফিট বাই 3 ফিট।
আচ্ছা
এটার ওজন আছে আপনার 39 কেজি 700 গ্রাম।
আচ্ছা,
এই বিল আসবে আপনার 5125 টাকা।
5119 টাকা, 25 টাকা।
25 টাকা।
তার মানে বোঝা যাচ্ছে একটি দরজায় অনুমান করা যায় যে 5000 টাকার মতো খরচ হবে, একটি ডিজাইন দরজা সহ, তাই তো?
5000 টাকা। জি।
আচ্ছা, আর এমনি গ্রিল ট্রিল এগুলো তৈরি করা হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো তৈরি করা হয়।
আচ্ছা, এগুলো এক একটি দরজা তৈরি করতে কেমন সময় লাগে?
সর্বোচ্চ গেলে 3 ঘন্টা
3 ঘন্টার মধ্যে হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে। জি।
তো এখানে কেমন লোকজন কেমন আছে, কাস্টমার কেমন আসে?
কাস্টমার আল্লাহর রহমতে খুব ভালো আসে, সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা তো জানেন যে আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি, তাই আপনারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।